গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো মোগলাই। মোগলাই তো অনেক রকমের খেয়েছো বা অনেক ধরনেরও বানিয়েছো। আজ আমি যেভাবে বানাবো তোমরা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো। বেশি কথা না বলে কী কী উপকরণ লাগছে, কীভাবে বানাবো, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো বন্ধুরা, বানানোর জন্য লাগছে ময়দা। ময়দায় নুন নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সাদা তেল। এখানে নিয়ে নিয়েছি নুন, হলুদ, এখানে পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি ব্রেড ক্রাম, এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে গ্রেট করে নিতে। আর ডিম নিয়ে নিয়েছি ছটা। এবার আমি আগে ভালো করে খুব ভালো করে ময়াম দিয়ে দেবো, খুব ভালো করে মেখে নেব যাতে ময়ামটা সব ময়দার মধ্যে ভালো মতন মিশে যেতে পারে। তাই আগে ভালো করে ময়ামটা দিয়ে মেখে নেব। দেখো বন্ধুরা, ময়ামটা খুব ভালো মতন দেওয়া হয়ে গেছে, কারণ একটা দেখো দলা পাকানো হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে খুব ভালো মতন ময়াম ময়ামটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আটাটা আমার মানে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু সাদা তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর খুব নরমভাবে মাখবে না, একটু শক্ত যেন ডোটা থাকে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবারে পুরটাও তৈরি করে নেব। দেখো বন্ধুরা, একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দু চামচ মতন দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তেলটাও গরম হয়ে এসছে। এবারে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকাভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে এসছে। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। এটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে একটু গন্ধটা না থাকে, তাই খুব ভালো করে কষিয়ে নেব একটু সময় ধরে। দেখো বন্ধুরা, এরপর দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদটাকেও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব এর মধ্যে ব্রেড ক্রাম। এরপর দিয়ে দিলাম ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটাকেও ভালো করে মিশিয়ে নেব, একদম ঝুরঝুরের মতো করে নেব মশলার সাথে ভেজে। তারপর আমি নামিয়ে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছিলো, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে আমি লেচি কেটে নেব সমানভাবে, একই রকমভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা লেচি সমানভাবে আমি ভাগ করে গোল গোল পাকিয়ে নিলাম। এবারে আমি পুরটা বানিয়েছি। এবারে ডিমগুলো দিয়ে পুরটা আমি তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, যে পুরটা তৈরি করে রেখেছি এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি ছটা মোগলাই বানাবো, তাই ছটা মোগলাইয়ের মতো নিয়ে নিলাম। আর দিয়ে দেবো ডিম। তোমরা চাইলে আলাদাভাবে করতে পারো, আমি একটা জায়গায় একবারেই গুলে নেব। এইভাবে প্রত্যেকটা ফের ফাটিয়ে আমি ভালো করে মিশিয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, খুব ভালো করে ডিমের সাথে মশলাটা ভালো করে ব্রেড ক্রামটাও মেশানো হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে কাঁচা পেঁয়াজ। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। এবার কাঁচা পেঁয়াজটা দিয়েও বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। এবারে আমি মোগলাইগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি আগে বেলে নেবো, একটা পরোটার মতন তৈরি করে নেবো। তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো, আবার ময়দা দিয়েও করতে পারো। আমি একটা পরোটার একটা শেপ দিয়ে নিই। দেখো বন্ধুরা, এইরকম পাতলাভাবে করতে হবে। দেখো এই পাতলাভাবে করে নিলাম। এরপর ভেতরে আমি পুরগুলো দেব। দেখো বন্ধুরা, এবারে পুর দিয়ে দিলাম ভেতরে। এইভাবে এইভাবে পুর দিয়ে ছড়িয়ে দিলাম চারিদিকটা। এরপর আমি বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, একটু জল দিয়ে মুখটাকে সিল করে দিলাম যাতে খুলে না যায়, সেই কারণে। আর ওইদিকে আমি তেলটাও গরম হতে দিয়ে দিয়েছি। দেখো আমার তৈরি হয়ে গেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবারে তাওয়ার মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম হতে দিইনি, আস্তে আস্তে হবে। হালকা গরমের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ধৈর্য ধরে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, একটা ভাজা হয়ে গেল, তুলে রেখে দিয়েছি। ওইভাবে আরেকটা বানিয়ে নিলাম, আরেকটাও ছেড়ে দিয়েছি, আরেকটাও ওই একইভাবে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা তৈরি হয়ে গেল। লাস্ট এটাই আছে, এটাও তুলে নেব। চলো বন্ধুরা, দেখিয়ে দিই তোমাদের কেমন লাগছে দেখতে। এটাকেও তুলে নিয়ে নিই।
দেখো বন্ধুরা, মোগলাইগুলো আমার তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।